বাংলায় আমার পায়ের তলায় মাটি নেই বলে এখানে দাঙ্গা করিয়ে দেবো, এখানে কমিউনাল টেনশন করব, ওখানে কাঁটাতার দিতে দেবো না, এখানে ওখান দিয়ে টেরোরিস্টগুলোকে এখানে পার করিয়ে দিয়ে এখানে দু একটা খুন খারাপি করে কমিউনাল টেনশন করব। এটা খুব সিরিয়াস ইস্যু, এটা পলিটিক্যাল ইস্যু নয়, খুব সিরিয়াস সিরিয়াস ইস্যু যে কাঁটাতার কিন্তু দেওয়া উচিত। যেভাবে আমাদের এখানে ল অ্যান্ড অর্ডার নষ্ট করার পরিকল্পনা চলছে, তাতে ইমিডিয়েটলি ফেন্সিং দেওয়া উচিত এবং সেটাতে সবার সহযোগিতা করা উচিত। এটা নিয়ে রাজনীতি করে বাংলায় আমার পায়ের তলায় মাটি নেই বলে এখানে দাঙ্গা করিয়ে দেবো, এখানে কমিউনাল টেনশন করব, ওখানে কাঁটাতার দিতে দেবো না, এখানে ওখান দিয়ে টেরোরিস্টগুলোকে এখানে পার করিয়ে দিয়ে এখানে দু একটা খুন খারাপি করে কমিউনাল টেনশন করব, এইটাতে দেশের ক্ষতি হয়ে যাবে। একটা ইলেকশন জেতাটা বড় কথা নয়। ভারতবর্ষ আগেও ছিল, আজও আছে, কালকেও থাকবে। আমার আজকে একটা ইলেকশন জিতলাম, আমি একটা ইলেকশন আজকে আমি আছি, কালকে আমি থাকবো না, কিন্তু আমার দেশটার ক্ষতি হয়ে যাবে। যে 75 বছর লেগেছে দুটো জাতিকে এক করে তাদের ভেতর দিয়ে যে বিদ্বেষ সেটাকে নষ্ট করতে, শুধু একটা দুটো ইলেকশন জেতার জন্য সেই বিদ্বেষটাকে তৈরি করে দিয়েছে অলরেডি BJP. এবার আরও ডেঞ্জার হচ্ছে যে বাংলার পায়ের তলায় যেহেতু মাটি পাচ্ছে না, পরিকল্পিতভাবে বাংলাকে উত্তেজিত করা, বাংলার মধ্যে ডিভিশনাল পলিটিক্স ঢোকানো এবং ভাগ করা, এটা খুব ডেঞ্জারাস পলিটিক্স হচ্ছে। এটাতে শুধু বাংলার নয়, ভারতবর্ষের ক্ষতি হয়ে যাবে।